একদম ঘুম থেকে উঠে সকাল 6টা থেকে শুরু করে রাত্রি 10টা পর্যন্ত ঘড়ির কাঁটার সময় এবং রুটিন মাফিক কাজ করতে পছন্দ করি। টাইম বাই টাইম একটার পর একটা কোন কাজটা কখন করব এটা অটোমেটিকলিভাবে মেমোরিতে চলে আসে। আজকে ঘুম থেকে উঠে কোনো কাজ পাট না সেরেও ছুটতে চলে গিয়েছিলাম ওই যে টোল ট্যাক্সি, আমাদের টোল প্লাজা আছে ওখানে চলে গিয়েছিলাম। আসলে বাবা এসেছিল একটু দেখা করতে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল, অবশ্যই তোমরা বুঝতে পারবে বাবা কেন এসেছিল বা আমিও বা কেন একেবারেই ঘুম থেকে উঠেই সকালবেলা বাসি কাজকর্ম ছেড়ে দিয়েও ছুটে চলে গিয়েছিলাম। জানো তো একটা হাসির কথা, ওই যে রাতের নাইটিটাও পর্যন্ত জাস্ট ছেড়ে শাড়িটাকে চেঞ্জ করেই কিন্তু ছুটে চলে গিয়েছিলাম। তবে এসে কিন্তু সব বাসি কাজগুলো করে নিতে শুরু করে দিয়েছি। রাধে রাধে, সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার পুরো ভিডিওটা শুরু করলাম। আর ভিডিও শুরুতেই জানাই বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা। ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তাহলে চলো ওইদিকে একেবারে বাড়ির কাজ পাট সব সেরে চান টান করে দেখো আমি কিন্তু ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছি। আর ওই যে দেখো পুজোটা দিয়ে দেওয়ার পরে না ভীষণ দেখতে ভালো লাগে। আসলে ওই যে আমার গীতাতে ফুল তুলসী দেওয়ার পরে আর ওই পটেও দিয়েছি, ভারী সুন্দর লাগে। তো তারপরে ভাবলাম খালি পেটের ওষুধটা খেতে হবে। আর ওই যে গ্যাসের ওষুধ, খালি পেটের ওষুধটা অবশ্যই আমাকে এই কয়েকদিন খেতে হচ্ছে, তা না হলে ওই যে সুগার প্রেশারের সমস্যাটা হচ্ছে না, তোমরা তো আমার ভিডিও জুড়ে আছো বা জানো। তো এইদিকে কিন্তু গ্যাসের ওষুধটা খাওয়ার পরেও কিন্তু আমার কিন্তু অনেকগুলোই ওষুধ আছে। তো দেখো ওইদিকে যে টোল প্লাজাতে গিয়েছিলাম একটা রুটি কিনে দিয়েছিল আমার বাবা, তবে খুব দরকারিতে এসেছিল, ইমার্জেন্সি দরকারিটা ছিল। তো এসে দেখো চা করে নিয়েছিলাম, চাটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম একটু জানো তো বাইরের দিকে। এসে দেখছি চাটা একেবারেই ফুটে ফুটে মরে গিয়েছে, একেবারেই অল্প হয়ে গিয়েছে। তো যাই হোক ওই চাটাকেই কিন্তু দুটো ভাগ করে দু জায়ে কিন্তু বসে পড়েছি, জলখাবারটা সেরেই নিলাম। তো তারপরে আর ঝটাপট দেরি না করে একেবারে বসে পড়েছি দেখো সবজিটা কেটে নেওয়ার জন্য।
আর ওই যে এখন ভীষণ গরম লাগছে জানো তো, খুব একটা গরমের ওয়েদার না হলেও রোদটা এতটাই গরম যেন মানে চৈত্র বৈশাখ মাসকে না ঝক মারিয়ে দেবে, এতটাই রোদের তাপ হচ্ছে। তো তাই দেরি না করে একেবারে বসে না থেকে দেখো একেবারে সবজিটা কাটতে বসে পড়েছি। আর ওই দিকে কিন্তু সবজিটাও কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। পুকুর পাড়েতে ধুয়ে এনে একেবারে চলে এসেছি আমার এই যে রান্নাঘরটাতে। তবে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমার ওয়েদারের কীরকম অবস্থা। এই যে দেখতে পাচ্ছ ভীষণ রোদ, কড়া রোদ, আর আমার তো এই রোদে ভীষণ অসুবিধা হবেই। তো একেই তো প্রেশার বাড়া, তো তারপরে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো যাই হোক ছাড়ো আমার কথা, আমার তো রোজের রোজ এইভাবে শরীর অসুস্থ হয়ে যায়, তাছাড়া শরীর থাকলেই তো অসুস্থ হবে তাই না। আর ওইদিকে দেখো আমি সবজিগুলো রেখে দিয়ে কিন্তু চলে আসতেছি এ ঘরে, আবারও কিছু মানে জিনিস আছে এগুলো কিন্তু নিয়ে যাওয়ার জন্য। ওইদিকে জানো তো আগের দিনে কিছুটা পান্তা ভাত বেঁচে গিয়েছিল, তবে আমরা তো এখন পান্তা ভাত খাই না, ওই এক একদিন মানে শখে পড়ে আর সঙ্গে যদি কেউ থাকে চাট করে খাওয়ার নেশাটা হয়েই যায়। তবে এই ভাতগুলো আমি কিন্তু ফেলে দিচ্ছি, আর ফেলতে কিন্তু ভীষণ মায়া লাগে, আসলে কেনা চাল তো। তো যাই হোক কিচ্ছু করার নেই, খেয়ে অসুস্থ করে লাভ নেই। তো যাই হোক ওইদিকে কিন্তু ভাতগুলো ফেলে হাঁড়িটা ধুয়ে নিয়ে এসে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তাহলে চলো আগের দিনের ভিডিওতে যে সকল দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তো তাদের নামগুলো একটু নিয়ে নিচ্ছি। আলপনা খাতুন কমেন্ট করেছো, দিদিভাই তোমার পাশে থাকলাম, আশা করি তুমিও পাশে থাকবে। অবশ্যই অবশ্যই। আর প্রথমে জানাই thank you so much আমার ভিডিওটাতে দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তবে আশা রাখতে পারো আমিও আসছি তোমার পরিবারে, তো আমরা একে অপরের হাত ধরেই তো এগিয়ে যাব কি তাই না? তো একেবারেই ধন্যবাদ জানাই বনু, তুমি থাকো, আমি আসছি তোমার পরিবারে, তোমার পরিবারের সদস্য হওয়ার জন্য। তাপস মহাপাত্র কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছো। আরও কমেন্ট করেছো অনুরূপা বেরা, অনুরূপা বেরা বলেছো আমার বাড়ি নিমতৌড়ি। তো তোমার বাড়ি নিমতৌড়ি আর আমার বাড়ি মিলননগর, তো একেবারেই পাশাপাশি আছি অবশ্যই। তো খুবই ভালো লাগলো যে আমরা পাশাপাশি কোনো বন্ধু বা সদস্য হতে পারলাম একই পরিবারে, ইউটিউব পরিবারে। তো তুমি আমার পাশে থেকো, অবশ্যই আসছি তোমার পাশে। আর এইভাবে যোগাযোগ থাকলে না ভীষণ ভালো লাগে, কারণ আমরা পাশাপাশি যেহেতু পরিবার হয়ে গিয়েছি তো আমার ভালো লাগে। তো নিমতৌড়ি কোথায় বাড়ি একটু তুমি কিন্তু কমেন্ট করে জানাবে। আর বোন ভিডিওটা খুব সুন্দর হয়েছে কমেন্ট করেছে পম্পা ডেলি ব্লগ। তো পম্পা ডেলি ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এইভাবে পাশে থাকার জন্য। তুমি আমি লাইফস্টাইল থেকে খুব সুন্দর ভাবে গুছিয়ে কাজ করলে, তো তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো লাইফস্টাইল অফ নায়না অনেক অনেক ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম দিদিভাই। তো বন্ধু তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এবং তোমার পরিবারের জন্য থাকলো আমার অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্য।
তো চলো ফাইনালি চলে এসেছি। এই যে আমি এই যে ছুটে চলে গিয়েছিলাম না একেবারে বাসি মুখে বাসি গায়ে, এই যে আমার বাবা এসেছিলো জানো তো, 2 পিস মানে 4 পিস মাছ দিয়ে গেল। এই যে ইলিশ মাছ, আসলে কি বলো তো ওরা মাছ কিনেছিল, আর বাবা মায়ের মন একেবারেই আমাকে ছাড়া খেতে পারছে না। তবে আমার বাবার বাড়ি কিন্তু নন্দকুমারে, ওখান থেকেই কিন্তু বাবা একেবারেই সকালে এসে আমাকে কিন্তু পৌঁছে দিয়েছিল। মানে এতটাই টান, ভাবো তাহলে বাবা মা হলে কতটাই টান হয় সন্তানের প্রতি। এতটুকু একটু মাছ কিনে খেতে পারছে না, মানে যেটুকুনি মাছ আমরাও খাচ্ছি, তবে ইলিশ মাছ তো মনটা ভরছে না। তো যার কারণে ছুটতে দেখো আমাকে কিন্তু এই যে 4 পিস মাছ দিয়ে গেল। তো হ্যাঁ, আমার কিন্তু মানে ভীষণ ভালোও লাগলো যে আমারও জন্য বাবা মা ছাড়া সত্যি এ দুনিয়া আর কেউই নেই বা ভাববার জন্যে, যতটুকুনি হোক না কেন বাবা মাই তো পাশে আছে, তাই না? আর আছো তোমরা, জানো তো, তোমরা আমার পরিবারের সদস্য হয়ে গিয়েছো, মানে তোমাদের সামনে আমার তো মনের কষ্ট দুঃখ সবই তো বলছি, আর তোমরা অবশ্যই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে আছো এবং আমার কিন্তু সাপোর্ট করছো। তো চলো ওইদিকে দেখো রান্নাটা করে নিয়েছি কিন্তু, এই যে একটা কাঁচকলা ভেজেছি, বেগুন ভাজা করেছি, আর সঙ্গে দেখো একটু সব রকম সবজিও রান্না করেছি, আর ওই যে মাছের টকটাও করে নিয়েছি। আর মাছের টকটা ওইদিকে রেখেছি, আর সবজিগুলো একটু দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো, আমি কিন্তু মাছের একটু হালকা করে টক করেছি। তবে তোমাদের দাদাভাই কিন্তু টক খেতে চায় না, আমার কিন্তু ভীষণ প্রিয় কালো তেঁতুলের টকটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম দেখো আমি একটু টক রান্না করে নিই। তবে 2 পিস মাছের টক করেছি, তো এখনও কিন্তু দুটো মাছ রেখে দিয়েছি। তো অনেকটাই বড় বড় জানো তো, আর মাছটার মধ্যে এতটাই ডিম ভরা ছিল, মানে এরকমই মাছ আমি প্রথম খেলাম, এতটাই ডিম ভরা মাছ। তো চলো, আর ওইদিকে দেখো আমি কিন্তু পুরো রান্নাঘরটা কিন্তু ক্লিন করে নিয়েছি, মানে একেবারে পরিষ্কার করে ঝাঁটিয়ে জল ছড়া দিয়ে উনানটাও কিন্তু পেড়ে নিয়েছি। তবে এইভাবে কিন্তু কাজ করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরেও কিন্তু মনটা ভীষণ ভালো লাগে। তো তারপরে কিন্তু এখানে খেতে বসবো জানো তো, যার কারণে পুরো শিকুড় এটা যা ছিল কিন্তু একদম পরিষ্কার করে সাফা সাফ করে নিয়েছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই আবার কিছুটা জ্বালন কিন্তু আমাকে ভরে দিয়েছে। তবে জ্বালনের দিক থেকে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি অনেক অনেক মানে ধন্যবাদ জানাই। তো আমাকে কিন্তু এইটুকুনি সাহায্য অবশ্যই প্রচণ্ড পরিমাণে করে থাকে, তো যার কারণে কিন্তু আমি উনুনে কিন্তু বেশিরভাগটাই রান্না করে থাকি। তো চলো ওইদিকে দেখো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে এখন দেখো চলে এসেছি পুকুর পাড়ে কড়াইটাকে মেজে নেওয়ার জন্য। আর কাজ কিন্তু আমি কোনো দিনই ফেলে রাখি না। আর ওইদিকে জানো তো আমার খুড় শাশুড়ি মা দুজন বসে বসে কিন্তু কথা বলছে আর হাসাহাসি করছে, আমিও কিন্তু ওদের সঙ্গে কথাও বলছি আর কাজটাও কিন্তু করে নিচ্ছি। একদিকে তোমাদের সঙ্গেও কথা বলে বলে কাজগুলো হয়েও যাচ্ছে, একদিকে কিন্তু আমার শাশুড়ি মাদের সঙ্গেও কিন্তু কথা বলে বলে কাজগুলো করেও নিচ্ছি। তো তারপরে চলো একেবারে তোমাদের দাদাভাই যেহেতু চান করে চলে এসেছে আর ওকে তো ভাত দিতেই হবে, তো সঙ্গে সঙ্গে আমিও একটু ভাত খেয়ে নিচ্ছি। তবে ওই যে দেখো সবজি কখনোই আমি কোনো দিনই শুকুর করি না।
আসলে সবজিগুলো কেন শুকুর করি না, আমাদের তো কিছু না কিছু সবজি একটু না হয় রয়ে যায়, তো এগুলোকে আমি আবার শুকুরগুলোকে কোথায় রাখবো, মানে এখানে ওখানে রাখতে কিন্তু গাটাও খ্যাটখ্যাট করে, মনটাও খ্যাটখ্যাট করে। তো যার কারণে কিন্তু শুকুর করি না। তো আগে কিন্তু ভাত বাড়ার আগে কিন্তু সব সবজিগুলো আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আমার জন্যে। তো দুজনে কিন্তু এখন খেতে বসে যাব। ওইদিকে তোমাদের দাদাভাইয়ের ভাতটা কিন্তু রেডিই করে দিয়েছি, ওকে দিয়ে দিয়ে তো তারপরে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। তো দেখো ফাইনালি আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর এই যে দেখো মাছটা দিয়েও খেতে বসেছি। মাছটা কিন্তু মানে দেখতে যতটা সুন্দর লাগছিল, মানে ইলিশ মাছ বলে কেউ বলবে না, ততটা একটা খুব একটা টেস্টি ছিল না। আর এই যে দেখো ডিমটা পুরো মাছের চাকার মতোই কিন্তু বেরিয়ে গেল, এক সাইড থেকে পুরো ডিমটাই কিন্তু বেরিয়ে গেল। তো টকটা কিন্তু দারুণ লেগেছিলো। তো আমার কিন্তু টক ভীষণ প্রিয়। আগে দেখো সবজিটা যে নিয়েছি ওখানে কিন্তু বেশিরভাগ সোয়াবিনটাই বেছে নিয়েছি।
তাহলে বন্ধুরা চলো, অনেকটা সময় পথ অবলম্বন করে চলে এসেছি। দেখো ফাইনালি আমি এই যে পার্লারে। আর এই যে দেখো পার্লারে চলে এসে দেখো আমার ম্যাডাম কিন্তু হাই করে দিচ্ছে। আসলে কি বলতো, এক প্রকার বলতে গেলে আমার বান্ধবীও হয়ে থাকে, আমরা একসঙ্গেই কিন্তু কাজও করে থাকি। তো যার কারণে দেখো চলেও এসেছি। আর এই যে বিউটি পার্লারে এসেছি, কারণ কি বলতো, ওই যে একটু আজকে না ভুরু শেপ করে নেব। তবে আজকে আমার দেখো ভুরুটা করেও দিয়েছে। আমার অন্য কোথাও গেলে না পোষায় না, একমাত্র এই কেবলমাত্র আমার এই যে মিলননগর বাজারে এই বান্ধবীর কাছে এসে যদি ভুরুটা শেপ করি তাহলে যেন মনটা শান্তি হয়ে যায়, আর অন্য কোথাও যেন পোষায় না, জানো তো। তো তাহলে দেখো ভুরু শেপটা কেমন লাগছে। আর আসলে আমার ভুরুটা কিন্তু একটু চাওড়া, মানে খুব একটা সরু না, যার কারণে কিন্তু একটু চাওড়া করেই কিন্তু ভুরুটা শেপ করেছি। তাহলে চলো একেবারে বাড়ি ফিরে আসছি। এই যে বাড়ি ফিরে এসে দেখো দু জায়ের একসঙ্গে ভাত বসিয়ে দিয়েছি। আর ওই যে আলু বেগুন টমেটো সব রকম সেদ্ধ দিয়ে ভাত করব। আর সকালে তো একটু সবজি আছে আর দু পিস মাছ আছে, তো ওটা দিয়ে কিন্তু আজকে রাতের খাবারটা হয়ে যাবে। তো আস্তে আস্তে দু জায়ে আলোচনা করেছিলাম যে যেহেতু এতটা দেরি হয়ে গিয়েছে তো তাহলে একটা হাঁড়িতে করেই কিন্তু ভাতটা বসিয়ে দিই। এই ভেবে দেখো আমার মানে রান্নাঘরে চলে এসেছি, আমি কিন্তু ভাতটা এখন বসিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করতে চাই না, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।